S K Remix, Nandakumar Sen.
তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম কিন্তু বন্ধুরা রামরামপুর গ্রামে। আর এখানে রক্ষাকালী পুজো উপলক্ষে কিন্তু চলে এসেছে দুখানা সেট আপ। আমার সামনে রয়েছে কিন্তু মনোরমা সাউন্ড, আর এই রাস্তা দিয়ে সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন মাতৃ মিউজিক। এখানে কিন্তু মাতৃ মিউজিক বসে বাসবে আর মনোরমা সাউন্ড কিন্তু রোড শো করবে। আগের বছর কিন্তু এখানে ছিল বন্ধুরা মহাকাল, আর এবারে কিন্তু রয়েছে মনোরমা সাউন্ড। তা তোমরা আসতে চাইলে আসো, এই মনোরমা সাউন্ড আটটা দিয়ে রোড শো শুরু করছে। তা তোমরা চলে এসো এই রামরামপুর গ্রামে। তা চলো বন্ধুরা যা যাক এই মনোরমা সাউন্ডের সামনে। আর বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা যা যাক, চলে এলাম বন্ধুরা মনোরমা সাউন্ডের সামনে। আর মনোরমা রোড শো করার জন্যে তুলেই নিয়েছে এরা দুটো বেস বক্স এবং দুটো মিড বক্স। এই রাস্তায় রোড শো হবে যত সম্ভব আটটা দিয়ে রোড শো শুরু হবে। তা তোমরা আসো এই রোড শো দেখতে। আর ওই সামনে রয়েছে বন্ধুরা মাতৃ, আর এখানে রয়েছে মনোরমা সাউন্ড। তোমরা আসো এই রামরামপুর গ্রামে। আর এই রাস্তাটা কিন্তু সোজা গিয়ে মিশেছে উস্তি রোডের সাথে। তা তোমরা আসো বন্ধুরা।
S K Remix, Nandakumar Sen.
এই রয়েছে বন্ধুরা মনোরমা সাউন্ডের machine set up, A D I fifty plus দুখানা দিয়ে বেশ পরিচালনা করছে। আর এখানে সিএ আছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, চার পিস, তিন পিস দিয়ে কিন্তু টপ পরিচালনা করছে। আর এক পিস এক্সট্রা রয়েছে। আর এখানে মনোরমা সাউন্ডের স্পেশাল ডট ফিলিং এবং প্রেসার বোর্ড। এখানে আরেক পিস সিএ রয়েছে, মোট পাঁচ পিস সিএ রয়েছে বন্ধুরা। এখানে স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে। আর এখানে সারিবদ্ধভাবে স্টেবিলাইজার রয়েছে চার পিস। এখানে স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে কিন্তু র্যাক পরিচালনা করছে এই মনোরমা সাউন্ড। দেখুন বন্ধুরা, আসা হয়েছে ওখানে এসে ভালো লাগছে। আপনার কি গান চালাতে ভালো লাগে? ও আজ আজকের ডেটটা দিবা জানেন কটা দিয়ে রোড শো শুরু হবে? নটা দিয়ে রোড শো শুরু হবে বন্ধুরা, তাদের হাই করে দেবে। দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, একটা হ্যান্ডসাপ করার সুযোগ পেলাম। নিয়ে কিন্তু রোড শো করবে এই মনোরমা সাউন্ড। এ রয়েছে ডিজি, এখানে ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। ডিজিটাল রাম রয়েছে কিন্তু রেঞ্জার। এই ডিজি দিয়ে এই রোড শো করবে এই মনোরমা সাউন্ড। তো চলে এলাম বন্ধুরা মাতৃ মিউজিকের সামনে। এ রয়েছে মাতৃ মিউজিক নতুন লুকস নিয়ে, চারটে বেস বক্স এবং চারটে মিড বক্স নিয়ে মাতৃ মিউজিক। এটা কিন্তু বন্ধুরা বি ক্যাবিনেট দিয়ে তৈরি। এই রয়েছে বি ক্যাবিনেটের লোগো। এখানে ফোন নাম্বার নিয়েছে eight double zero one zero four eight four three zero, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই রয়েছে মাতৃ মিউজিক।
Sushovan Remix.
এটিআই ফর্টি প্লাস এক পিস, দু পিস, তিন পিস, চার পিস যা দিয়ে কিন্তু বন্ধুরা বেশ পরিচালনা করছে। দুটো হাউজার মেশিন দিয়ে র্যাক পরিচালনা করছে। এখানে স্টেবিলাইজার রয়েছে। আর এখানে এই মাতৃ মিউজিকের স্পেশাল ডট প্রিন্টিং এবং প্রেসার বোর্ড। আর এই মাতৃ মিউজিক ইউজ করছে এটিআই ফিফটি প্লাস। আর এখানে রয়েছে সিএ, এর মধ্যে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস রয়েছে, যা দিয়ে কিন্তু বন্ধুরা টপ পরিচালনা করছে এই মাতৃ মিউজিক। দাদা কবে আসা হয়েছে? দাদা কালকে এসছে। এখানে এসে কতটা খুশি? এখানে এসে ভালো লাগছে? দাদার নামটা কি?
সৌমিত্র হালদার।
ও, এটাই হচ্ছে বন্ধুরা মাতৃ মিউজিকের অপারেটর। কি রিমিক্স চালাতে ভালো লাগে?
সবই ভালো লাগে।
ও, সবই ভালো লাগে। এ হচ্ছে বন্ধুরা মাতৃ মিউজিকের অপারেটর। আর এইটাই রয়েছে বন্ধুরা পুজো মণ্ডপ। দেখুন খুব সুন্দরভাবে সাজাচ্ছে এই কমিটির দাদারা ফুল দিয়ে। এখানে পূজিত হবে মা রক্ষাকালী। আজকে পনেরোই মার্চ এখানেই পূজিত হবে মা। তাই দাদারা সাজাচ্ছে পুজো মণ্ডপকে।